কিন্তু আপনি যে বাবা রাজনীতি করতেছেন এটা তো বড় রসুল্লাহাম দেড় হাজার বছর আগে তো তরিকা হিসেবে এই রাজনীতি দেন নাই তিনি সাহাব একরামকে দিয়ে গেছেন খেলাফত রাজনীতির বেলায় আপনি বেদাত খোঁজেন না কেন এই ক্ষেত্রে জিএমটিটি টি জাতে মাতাল তালে আমরা বাঙ্গালি অধিকাংশ আলেম ও সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান রাখি না এই জন্য বেদাতের ক্ষেত্র সঠিক ফতুয়া দিতে পারি না আগে তো শূন্য বুঝতে হবে কথা বলেন আমরা বেদাত খুঁজি কোথায় আপনার এই হয়েছে আপনার এই টুপিটা বেদাতি টুপি ঠিক না কিন্তু আপনি যে করতেছেন এটা তো বড় বেদাত রসুল্লাহ সাল্লাম দেড় হাজার বছর আগে তো তরিকা হিসেবে এই রাজনীতি দেন নাই তিনি সাহাবে দিয়ে গেছেন খেলাফত তো রাজনীতির বেলায় আপনি বেদাত খোঁজেন না কেন এই ক্ষেত্রে মাতাল তালে বলে আমি তো রাজনীতি করি না তো যারা রাজনীতি করে তাদের বেতন ভাতা খান কেন তাদের ভাতা খান কেন তারপরে সাংস্কৃতিক ক্ষেত্রে আমরা যে সংস্কৃতিগুলো পালন করছি সবকিছু সুন্নত প্রতাবেক এগুলো কি বেদা যেমন আমাদের দেশে একটা সংস্কৃতি আছে যারা বিপ্লবে মারা গেছে তাদের জন্য দ্বারায় আমরা শোক পালন করি এটা কি কিন্তু মৌলবী সাহেব মিলাদের ক্যামকে বেদাত বলবে আর ওই শেরকি কাজকে বেদাত বলবে না কারণ সে নিজেও শূন্য চিনে না এই জন্য বেদাত কোনটা কোনটা বেদাত না তাও জানে না কথা বুঝতে পারছেন আগে আপনাকে শূন্য চিনতে হবে শূন্যত হচ্ছে নীতি রসুলুল্লাহ সাল্লাল্লা সাল্লাম যেই ক্ষেত্রে যেই নীতি দিয়েছেন ও সবটুকুন আপনাকে বিশ্বাস করতে হবে বিনা প্রশ্নে তাইলে আপনি মুসলমান তারপর সেই নীতি মোতাবেক আমল করতে হবে যথাসাধ্য যত বেশি আমল করবেন তত বেশি খুজিরাও বাড়বে আমি একটা উদাহরণ দিই এশার নামাজ করাগাত পড়ছেন ফরজ ফরজ পড়ছেন না এশার নামাজের কথা কোরআন শরীফে আছে না কিন্তু চার রাকাত পড়তে হবে এটা কোরআনের কোথায় আছে আছে জোহর কয় রাকাত পড়েন আসর মাগরি ফজর এ রাকাত কথা কোরআন শরীফের কোথাও কিভাবে পেলাম হাদিস সেটাই শুননা সেটা কি এই জন্য যারা বাংলাদেশে বলে আহলে কোরআন হাদিস মানে না নিঃসন্দেহে তারা কাফের নিঃসন্দেহে তারা কাফের কারণ শুধু কোরআন মানলে হাদিস বাদ দিল ইসলামের কোন অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না এই যে আপনারা চার রাকাত পড়েন তিন রাকাত পড়েন দুই রাকাত পড়েন আবার এসার পরে সুন্নত পড়েন না দুই রাকাত আবার ওয়েতের পড়েন না তিন রাকাত রাকাতগুলো কোরআন শরীফে আছে নাই কথা কোথাও নাই আমি আপনাদেরকে একটা ঘটনা খুব ছোট্ট করে শোনাচ্ছি রসুল্লাহ সাল্লি সাল্লামের জলিল কাদার সাহাবি ইমরান ইবনু হোসেন তিনি হাদিস পড়াতেন হাদিসের দিতেন তো তিনি দামেশকে একদিন রসুল্লাহ সাল্লামের সাফাতের কথা আলোচনা করছেন এমন সময় এক ব্যক্তি এই যুগের না ওই যুগের ভণ্ড আজকের কথা না প্রায় চোদ্দশো বছর আগের কথা ইমরান বিন হোসেনকে যে বললেন আপনি যে সাফাতের কথা বলতেছেন রসুল্লাহ সাফাত করবেন এটা কি কোরআন শরীফে আছে নাকি বুঝেন না ইমরান বিন হোসেন বুঝে গেলেন সে শুধু কোরআন মানে হাদিস হাজরত ইমরান ইবন হোসেন রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন হাল করাতাল কোরআন আল করিম তুমি কি কোরআন শরীফ পড়ছো নাকি তো সে বলল হ্যাঁ আমি কোরআন পড়েছি আমার মুখস্থ আস ইমরান বিন হোসেন রাজিয়াল্লাহ তালহু জিজ্ঞেস করলেন তাহলে তুমি কি নামাজ পড়ো বলে জি পড়ি তো কোন নামাজ কয় রাখাত পড়ো বলে কেন হুজুর ফজরের ফরজ দুই জোহরের ফরজ আসরের ফরজ মাগরীবের ফরজ এশার ফরজ ইমরান বিন হোসেন জিজ্ঞেস করলেন মিন আইনা আখাস্তা হাজা নামাজের কথা তো কোরআনে আছে কিন্তু কোন নামাজ কয় রাকাত তুমি সংখ্যাগুলো কোরআনে কোথায় পেয়েছো আমাকে দেখাও জবাব আর আছে বিনয়ের সাথে তখন সেই লোক বলল

তোমরা পেয়েছ আমাদের কাছ থেকে আর আমরা পেয়েছি আল্লাহর রসুলের নূরের কদম থেকে এর নাম হাদিস এর নাম সুন্না এ সুন্না বাদ ইসলামের অস্তিত্ব থাকবে না তাহলে এশার নামাজ কয় রাকাত পড়ছেন ফরস চার রাখাতের কথা কোরআনের কোথাও কেন চার পড়লাম রসুল্লাহ সাল্লা আসলাম নীতি নির্ধারণ করে দিয়েছেন এশার নামাজ মুসাফির হইলে বলেন এটা সুননা এটা কি তাহলে এসার নামাজ চার রাকাত পড়া নীতি হিসেবে সুন্নাত হুকুম হুকুম হিসেবে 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 ফরজ নীতি কি এশার নামাজের পরে দুই রাকাত সুন্নাত পড়েন নীতি হিসেবেই দুই রাকাত সুন্নত হুকুম হিসেবেও সুন্নাত এরপরে আবার কয় রাকাত পড়েন ওটার নাম কি বেতের না উইথ এটা আমাদের দেশের ইমাম সাবরা ভুল বলে বলে বেতের পড়েন বেতের পড়েন বেতের নামে কোনো নামাজ নাই সলাতুল এক ছাত্র আমার কাছে এসে আমি জিজ্ঞেস করলাম কি পড়ো বলে সরহে বেকায়া আমি বলছি এই নামে তো কিতাব নাই কিতাব আছে সারহুল ওয়েকায়া ও বলে বেকায়া আরবের আলেমরা শুনলে মনে করবে বাংলাদেশে এই নামের বেকা কি উত্তাপ পাই লুকুল তো উচ্চারণটা কি হবে উইথ কয়াকাত পড়েন এই যে তিন ডাকাত বেতের পড়েন তিন ডাকাত পরা নীতি হিসেবে সুন্নাত হুকুম হিসেবে ওয়াজিব আমি কি সুন্নত বুঝাইতে পারলাম রসুল্লাহ সাল্লা সাল্লাম দেড় হাজার বছর আগে যে ক্ষেত্রে যে নীতি নির্ধারণ করছেন তা পুরাপুরি বিশ্বাস করলে আপনি মুসলিম আর আমল করলে আপনি খাটি সুন্নি বলেন সুহান এর বাইরে যে আপনি যদি চলেন হয় কুফর হবে নয় সেরেক হবে নয় কমসে কম বেদাত হবে কি হবে নয় কমসে কম বেদাত হবে আর সেই বেদাতের কোন মাফ নাই অতএব ভাই আগে আকিদাগত বেদাদগুলো ঠিক করেন নিজেদের বেদাতগুলো ঠিক করেন তারপর মুস্তাহাব মুস্তাহসান কোনটা মুস্তাহাব কোনটা বেদাত সেটার আলোচনায় আসুন বেহুদা কৌবের মধ্যে ফেতনা ফাসাদ না করব আমরা কি বলেন ভাই পারবো না ইনশাল্লাহ আল্লাহ যেন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন বলুন আল্লাহ ফজিলত হিসেবে যে সুন্নতগুলো আছে এগুলো আমাদের পালন করা আবশ্যক যেমন দস্তরখানে খাওয়া দস্তরখানে খেতে পয়সা লাগে কথা বলেন কিন্তু আপনি জানেন মোল্লা আলী কারি রহমতুল্লাহ তার মতে যে দস্তরখানে খাওয়াটা শূন্যতে মোয়াক্কাদা না আমাদের কালচারটাই নষ্ট হয়ে গেছে বিয়ে সাদি সব জায়গায় টেবিলে বসে খাই দস্তরখানা আর থাকেন কিন্তু ওই টেবিলে যদি আপনি খেতেও চান ওখানে একটু মুখালিফাত করতে হবে কি বিরোধিতা কি রকম বিরোধিতা আপনি টেবিলে একটা দস্তরখান রেখে দেন কথা বলব পা ঝুলায় না রেখে পা উঠায় বসেন চেয়ারে তাহলে অন্তত ইহুদি খ্রিস্টানের সাদৃশ্যটা হলো না আপনি এখানে মুখালিফাত করলেন ঠিক না

রাব্দুল মোহতার ফাতোয়া স্বামীতে ইবন স্বামী মেসওয়াক সত্তরটা ফজিলত ব্যাখ্যা করছে পয়সা লাগে গাছের হয় আবার আরেকজনের গাছের ঠাল চুরি করে মেসওয়াক করেন না তাইলে হবে না জিজ্ঞেস করে নিবেন নয় কিনে নিবেন প্রত্যেক নামাজে অজুর আগে মেসওয়াক করে নেবেন যত মেসওয়াক করবেন আপনার মুখের পবিত্রতা তত বাড়বে দুর্গন্ধ দূর হবে আপনার কণ্ঠনালী সুন্দর হবে সুভা আপনি প্রচুর এটা মেসওয়াক হবে না এটা মুবাহের মধ্যে পড়ে জায়েজে পরে কিন্তু মেসওয়াকের ফজিলত পাওয়া যাবে না কথা বুঝেছেন ভাই তারপরে আমরা আরো কিছু সুন্নতের চর্চা আমাদের ব্যবহারিক জীবনে করার চেষ্টা করব। খাবারটা শুরু করবো বিসমিল্লা রহমান রহিম বলে ঠিক না হজাত আলি থেকে একটা বর্ডনা এসেছে ফাতোয়া আলমগিরিতে এটা আমি হাদিসে পাই নাই ফাতোয়ার কিতাবে পাইছি ফাতোয়া আলমগিরিতে অবিনাশ সুন্নতি আইয় দা বিল মিলহে ওয়াখতিমা বিল মিলহে আবার শুরু হবে লবণ দিয়ে শেষ করা হবে কি দিয়ে লবণ একটু একটু লবণ একটু লবণ মুখে দিয়ে খাবার শুরু করবেন আবার খাবার শেষে একটু লবণ জিভ্বাই দেবেন ওইটা আমি আবার চামচে খাইতে বলিস না তাহলে আবার হাই প্রেশার হয়ে যাবে হালকা আলীর বর্ণিত একটি উপর আপনার আমল হয়ে ঠিক না আবার আগে তিনবার হাত ধুয়ে রহিম বলে খাওয়া শুরু করবেন খাবার শেষ আলহামদুলিল্লাহ বলে সমাপ্ত করবেন দুপুরে খাবারের পর একটু কাইলুলা করবেন হোক এক মিনিট দুই মিনিট তিন মিনিট একটু শুবেন তারপর উঠে যাবেন রাতে খাবারের পর বাইরে পারেন না নিজের শোবার ঘরেই একটু হাঁটাহাঁটি করুন রাতে খাবারের পর হাঁটার যে সুন্নত অতএব আমরা নীতি হিসেবেও সুন্নতকে বিশ্বাস করব আমল হিসেবেও করব পারব না ইনশাল্লাহ আল্লাহ আমাদের কবুল করুন বলুন আল্লাহ আমিন এই কথাগুলো মনে রাখবো তো ইনশাল্লাহ